অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রদর্শনী। এটা আমরা নিজেরাও যখন করেছি তখনও বিভিন্ন জায়গা থেকে জিনিস জোগাড় করেছি, কিন্তু এখানে আমি অনেক ছবি দেখছি যেগুলি এর আগে আমি আন্দোলনে দেখিনি, এবং এই জিনিসগুলি জড়ো করা, এই জিনিসগুলিকে প্রামাণ্য দলিল হিসেবে ধরে রাখা এবং এগুলির ভিত্তিতে আমাদের দেশে ন্যায় বিচার যাতে আসে সেটা আমি আশা করি। আলোকচিত্র প্রামাণ্য দলিল, যারা এই ছবিগুলি তুলেছে তারা সেই জায়গায় ছিল বলেই এই কাজ করতে পেরেছে, তারাও সাহসী কাজ করেছে। কিন্তু এখানে অনেক কিছু আছে যেগুলি অস্বীকার করা হবে, আমাদের ভোলানোর চেষ্টা করা হবে, সেইটা যাতে না হতে পারে সেই কারণে এই কাজগুলি দরকার এবং এই জিনিসগুলি লিপিবদ্ধ করাটা অত্যন্ত প্রয়োজন। যারা রাজপথে ছিল তারা কখনোই এই জিনিসটা ভুলবে না, যারা এত বছরের স্বৈরাচারের ভুক্তভোগী তারাও কখনো এই জিনিসটা ভুলবে না। কিন্তু এটা তো ঠিক যে ইতিহাসকে বিকৃত করা হয়, এত বছর ধরে করা হচ্ছিল এবং এখনো নিশ্চয়ই আমরা যদি সক্রিয় না থাকি তাহলে ইতিহাসকে বিকৃত করার চেষ্টা করা হবে। সেই কারণে এরকম প্রদর্শনী অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই প্রামাণ্য দলিলগুলি আমরা ব্যবহার করে যারা এর জন্য দায়ী তাদেরকে বিচারে আনা হবে, সেটাই আশা। অত্যন্ত নিপীড়কমূলক এক সরকারকে হটানোর জন্য আমরা অনেকেই রাস্তায় ছিলাম এবং সেই গেছে, কিন্তু শুধু সে গেলে বাংলাদেশ মুক্ত হবে না। বাংলাদেশ তখনই মুক্ত হবে যখন এই বৈষম্য বিরোধী আন্দোলন দাবিগুলি যেগুলি ছিল সেগুলি বাস্তবায়ন হবে এবং যতদিন না সাধারণ মানুষের দাবিগুলি, সাধারণ মানুষকে যেই অধিকার দেওয়ার কথা সেই অধিকার এই দেশ দেবে, ততদিন আমাদের এই আন্দোলন চালিয়ে যেতে হবে। অনেকের আন্দোলন, অনেকের ত্যাগ, অনেকের রক্তের কারণে আমরা এই জায়গায় আসতে পেরেছি। এখন আমাদের তাদেরকে প্রতিদান দেওয়া যেমন প্রয়োজন, তারা যেই কারণে এই আন্দোলনটা করেছিলেন, যেই কারণে আত্মত্যাগ করেছিলেন সেটাকে মনে রাখা প্রয়োজন। এবং আমি তো মনে করি এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ আমাদের সামনে, দ্রব্যমূল্যর দাম কমানো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা আহত ছিল তাদের চিকিৎসা, যারা নিহত হয়েছে তাদের পরিবারের দেখভাল, এবং আমি মনে করি এই, এই সময় সাধারণ জনগণের নিরাপত্তা বজায় রাখাটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ।